ইউনিয়ন ২২ টা। যদি আমরা আলাদা হই তাহলে আমরা
ইউনিয়ন 22টা এবং পৌরসভা। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের অবশ্যই অনেক ক্ষতি হইতেছে। আর যারা সাংসদ হয়ে আসে, সংসদ নেতা, তারাও কিন্তু আমাদের সঙ্গে পাবলিকলি যোগাযোগ মনের মতন করতে পারে না, কারণ তাদের এরিয়া বড় হয়ে যায়, তাদের মানে যোগাযোগে দেখা যায় পাবলিক যার ভোটে তারা নির্বাচিত হইতেছে তাদের সঙ্গেও কিন্তু গ্যাপ হয়ে যায়। তারা মানে পারে না সবার সঙ্গে ই করতে, প্রত্যেকটা এরিয়াতে যেতে পারে না, প্রত্যেকটা গ্রামের অবস্থা বুঝতে পারে না, মানুষের মন বুঝতে পারে না, এরকম হয়ে যায়। তো আমি মনে করি আমাদের এটা সময় উপযোগী, এটা আমাদের দাবি। এই দাবিতে আমাদের ঐক্য হয়ে সবারই এই সামনের যে নির্বাচন, আমাদের সংসদ নির্বাচন হবে, তার আগে আমাদের এইটাকে আগে বাস্তবায়ন করতে হবে, কারণ আমরা তাহলে সব দিক দিয়ে আমরা পিছনে পড়ে যেতেছি। এটা হলো আমার মনের দাবি এবং সবার ঐক্যমত হয়ে আমাদের মাঠে নামতে হবে। যে পর্যন্ত আমরা এই দাবিটা পূরণ না করতে পারবো, আমি মনে করি অন্য নেতা নেত্রীদের যত বক্তব্য ওগুলি শুনে আমাদের লাভ হবে না। আমাদের এই আসন বন্টনটা আগে ঠিক করতে হবে।
একটা রেজলিউশন বা একটা আমাদের এই এলাকাকে ঢাকা ১ বা ২ এরকম ভাবে করে আসলে ঢাকা নবাবগঞ্জ যদি ১ হয় তাহলে দোহারকে ২ বানিয়ে বা অন্য কোনো নাম্বার দিয়ে যদি হয়, মানে এটাকে ডিভাইডেড করা দরকার।
ধরে রাখতে চাই। আমরা ভোটের জন্য শুধু দোহারে চলে যাব সেটা আমাদের মুখ্য উদ্দেশ্য না, আমরা সেটা যাবও না সেখানে। আমাদের কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হচ্ছে নবাবগঞ্জ, আমরা নবাবগঞ্জের সাথে থাকতে চাই, সেটা প্রশাসনিক হোক আর আমাদের আইডেন্টিফিকেশন যেটাই হোক। আমাদের তো লিখতে হবে কোন উপজেলা, নবাবগঞ্জ উপজেলা, আমরা দোহার উপজেলা যাবো না, আমরা নবাবগঞ্জ উপজেলায় থাকবো। এটা হচ্ছে আমার মূল বক্তব্য।
তাহলে ২ টা আসন হওয়ার জন্য দোহারে যে পরিমাণ ভোট দরকার, ওই পরিমাণ ভোট যদি না থাকে তাহলে তো নবাবগঞ্জের কোথাও না কোথাও থেকে ভোটটা যদি ফিল আপ করার দরকার হয়, কোথা থেকে সেটা ফিল আপ করার মানে প্র্যাকটিক্যাল একটা উদাহরণ দেন যে কিভাবে হতে পারে?
সেটা হতে পারে যে আমাদের পশ্চিমাঞ্চলে আরো 14টা ইউনিয়ন আছে, এই আমাদের তিনটা অঞ্চল ছাড়াও দোহারের সাথে পূর্ব দিকে যদি তাকাই ওদিকে আরো অন্য কোনো ইউনিয়ন আছে, সেগুলো তাদের সাথে যুক্ত করে দিতে পারে, আমরা যাব না।
পারে। এটি আমার প্রথম চয়েস যে আমি নবাবগঞ্জে প্রশাসনিক এলাকায় এবং নবাবগঞ্জে ভোট দিতে চাই, আমার ব্যক্তিগত মতামত। দ্বিতীয় অপশন হচ্ছে যদি কোনো কারণে এটি বিবেচনায় নির্বাচন কমিশন এটি বিবেচনায় না নেয় যে না, জনতার ভিত্তিতে জনসংখ্যার ভিত্তিতে আমাদের নির্বাচনী এলাকা বন্টন হবে, তাহলে সেই ক্ষেত্রে যদি আমাদের তিনটি ইউনিয়নকে দোহারের সাথে নেওয়া হয় ভোট দেওয়ার জন্য, তাহলে প্রশাসনিকভাবে আমি দোহারের সাথেই থাকতে চাই, যেন আমি আমার ভোটের যে অধিকার, সেই অধিকারের প্রেক্ষাপটে আমি নির্বাচিত প্রতিনিধিকে গিয়ে বলতে পারি আপনাকে ভোট দিয়েছি, আপনি আমার প্রশাসনিক ভাবে আপনার এলাকার আমি কাজে আমার এলাকার এই উন্নয়ন প্রয়োজন, সেটি যেন বলতে পারি। এটি আমার ব্যক্তিগত পছন্দের দ্বিতীয় অপশন। কিন্তু প্রথম অপশন হচ্ছে যদি সম্ভব হয় তাহলে আমি নবাবগঞ্জেই ভোট দিতে চাই, নবাবগঞ্জেই প্রশাসনিক জায়গা রাখতে চাই। আর থার্ড অপশন হচ্ছে যদি সংসদীয় আসন বৃদ্ধি পায় তাহলে আমাদের এই তিনটি সাথে বান্দুরা, জয়কৃষ্ণপুর এবং হরিরামপুরের একটি বা দুটি ইউনিয়ন নিয়ে আলাদা নির্বাচনী এলাকা করা যেতে পারে। এই তিনটি হচ্ছে আমার ব্যক্তিগত মতামত।
পরিস্থিতি, এর মধ্যে যদি আমাদের নিজস্ব কোনো প্রতিনিধি, মানে একান্তই আপনজন এলাকা ভিত্তিক কোনো প্রতিনিধি যদি সংসদ পর্যন্ত যেতে পারতো, তাহলে আমাদের কিছু পাওয়া সম্ভব ছিল। বর্তমানে যে পরিস্থিতি, আমাদের এই পশ্চিম নবাবগঞ্জের মধ্যে থেকে তো এমপি হওয়ার যোগ্য ওই ধরনের তৈরি করা হয় নাই, আর তৈরির সুযোগ হয় নাই। এখন তো আমি তো চাই যে আমাদের দোহার নবাবগঞ্জ আমরা দুইটাই ভাগ হয়ে যায়, এইটাই যদি সরকার করে দেয়, আমাদেরকে যদি দোহার স্থায়ীভাবে দিতে চায়, তাহলে আমাদের সম্পূর্ণ কাজ কামগুলি আবার দোহার চলে যাবে। এই জায়গায় একটা ফ্যাক্ট আছে, আমরা
মানে পুরোপুরি দোহারের নির্বাচনের আগেও নির্বাচনের পরেও।
নির্বাচনের আগেও পরেও এটা করা যদি করতে চায় করা সম্ভব, আর যদি এটা হয় একদিক দিয়ে ভালো হবে।
সকল জনসাধারণকে যারা দেশে এবং প্রবাসে আছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমাদের এই ক্যাম্পেইনের সাথে কোনো রকম সম্পর্ক নাই কে ব্রাজিল সাপোর্ট করে, কে আর্জেন্টিনা সাপোর্ট করে, কে হিন্দু, কে মুসলিম, কে ধান মার্কা, কে নৌকা মার্কা, কে লাঙ্গল মার্কা, কে দাঁড়িপাল্লা মার্কা। There is no relations at all. এবং আপনারা নির্দ্বিধায় আপনারা আশা করি আমাদের আম জনতার সর্বজনসাধারণের উপকারের স্বার্থে আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা দোহার এবং নবাবগঞ্জকে পুনরায় দুটি আসন হিসেবে দেখতে চাই। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আগামীকাল আবার দেখা হবে ইনশাআল্লাহ রাত 10:30 থেকে 11:30 পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।